Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দার একটা ফ্রেশ নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ব্যাগ পিঠে নিয়ে বেরিয়েছি কলেজ একদিনের জন্য, দুদিনের জন্য, এমনিতে ছুটি চলছে। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে আজকে যাবো একটুখানি বদ্দির বাড়িতে। বদ্দির বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে ওখান থেকে যাবো এক মামার ছেলের জন্মদিনে। মামা বাড়িতে আগে ছোটোবেলায় আমি খুব যেতাম, সেখানে গিয়ে অনেক অত্যাচার করেছি মামা বাড়িতে। মামার যত যা জিনিসপত্র ছিল, খেলনা, যেরকম লাট্টু, লাটাই, ঘুড়ি, গুলি, যা পেতাম সব নিয়ে চলে আসতাম। তো মামার সাথে একটা অন্যরকম লেভেলের সেই সময় গিয়েছিল, কিন্তু তারপর আস্তে আস্তে বড় হয়ে গেলাম, তারপর আর যাওয়া হতো না। এখন তো সেই মামা বিয়েও করে ফেলেছে, মামার ছেলে হয়ে গেছে, মামার ছেলে আজকে জন্মদিন আছে, তো সেই কারণে যাবো। অনেক অনেক বছর বাদে যাচ্ছি, অনেক দিন বলে যাওয়ার জন্য, কিন্তু বাট যাওয়া হয় না। সেই ছোটোবেলায় ঘুরেছি, করেছি। আর বদ্দির বাড়িতে আগে যাওয়ার কারণটা হচ্ছে বদ্দির বাড়িতে সব রয়েছে, শুধু <clears throat> ভাগ্নে একা নেই, ভাগ্নেও এসছে, মানে ছোটদিও এসছে, মা এসছে, সব ওখানে রয়েছে। তো এখন যাই। আর ও দুদিন হলে এসছে ভাগ্নে, পুরো একদম বাড়ি অতিষ্ঠ করে দিয়েছে, ভাঙচুর থেকে শুরু করে ওর নিজের তো কাটাকাটি হয়ে গেছে অনেক কিছু, মানে ও যা পারছে তাই করেই যাচ্ছে। এখন ও এখন খোলা সার হয়ে গেছে, মানে বদমাইশি ওর এখন চরম পর্যায়ে চলে গেছে। তো সেই কারণে ওকে একটু যাই, গিয়ে একটু বকাঝকা দিয়ে আসি। আগের ভিডিও তো দেখেছো, একটু বকা খেয়েছে আমার কাছে, বকা খেয়ে কান্নাকাটি করেছে। আজকের ভিডিও তো আমি যাবো, গিয়ে ওকে একটা বকা দেবো। বকা দিলে বাড়ির লোকরা খচে যায়, কারণ আমি বকা দিলেও কেঁদে দেয়, অন্য কেউ বকা দিলে হয়তো অতটা কাঁদে না, বাট আমি বকা দিলে একটু বেশি কাঁদে। যেরকম আগের দিন ওর মা ওকে মেরেছে ভাঙচুর করার পরে, তারপর ও ফোন করেছে আমাকে যে মামার কাছে যাবো, মামা প্লেনে করে, মানে দিদির বাড়ির উপরে প্লেন যায়, প্লেনে করে আসো, এসে আমাকে নিয়ে যাও। যাই হোক, আজকে যাবো ওর সাথে, একটু আড্ডা ফাড্ডা তো দেবোই আর কি। রাতে জন্মদিন আছে, মামা বাড়ি অনেক অনেক বছর বাদে যাচ্ছি, আর কি এই ছিল। চলো আজকে দেখো কী কী হয় না হয়, কেমন কি হয় ভিডিও, তো আর বেশি ভালো নেবো, চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো সকালবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বেরিয়ে পড়েছি। আর আমাদেরকে খাওয়ার শেষে দিয়েছে একটা করে মিষ্টি দই, আমাদের মেসে এরকম দেয় ভেজদের বিশেষ করে। তো এখন এই মিষ্টি দই খেতে খেতে সুন্দর ক্যাম্পাসে হালকা হালকা রোদের মধ্যে দিয়ে চলেছি ট্রেন ধরতে। ট্রেন ধরবো, দিদির বাড়ি যাবো, ফাইনালি দিদির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো চলো যাই। এক সেকেন্ড, এক সেকেন্ড। আর যেটা বলার ছিল যে আমি ভাবছিলাম এই ক্যাম্পাসের একটা ট্যুর করবো, ক্যাম্পাসে কোথায় কি আছে সেটা একটু এক্সপ্লোর করবো, আমরা একটু দেখাবো ঘুরে ফিরে কোথায় কি আছে। তোমরা যদি দেখতে চাও তাহলে একটু কমেন্ট করে বলো যে হ্যাঁ এরকম একটা ভিডিও দরকার আছে, আর যদি না থাকে তাও আমি দেবো।
6.5 hours later.
তো চলে এলাম দিদির বাড়ির কাছে। আর যা ভোগান্তি আজকে হলো কি আর বলবো এই গরমের মধ্যে। প্রথমত যাদবপুরে যখন স্টেশনে আসলাম সেই সময় টিকিট কাটতে কাটতে দেখলাম ট্রেনটা বেরিয়ে গেল। তারপর সেই ট্রেনটা এত ঝুলালো, যখন আমি ইয়েতে গেলাম, কি বলে শিয়ালদা গেলাম, শিয়ালদা দেখলাম প্ল্যাটফর্মে ঢুকলাম, তখন ট্রেনটা বেরিয়ে গেলো। এই করে করে দুবার ট্রেন বেরোলো। তারপরে নেমে এখন এই রোদ্দুরের মধ্যে অটোয় বসেছিলাম কতক্ষণ, তারপরে যাই হোক ফাইনালি যাচ্ছি। এখন গিয়ে দেখি বাড়ির লোকজন কি করছে। চলো তোমরাও দেখো কি করছে ছেলেপিলে। এই বাবা, একটাকে রেখে আসো ওই ঘরে, যাও যাও। কেউ যাচ্ছিস কোথায়? যা কাজটা কর, একটা কাজ করবি না, যা। হ্যাঁ রেখে আসো, টানতে টানতে নিয়ে যাও। তুমি পারছো ব্যাগ নিতে? চাঁদ কি হলো?
কি ওটা দিয়ে কি হবে? এদিকে তাকা, এ কি এনেছে তোর জন্য জানিস? তাকা এদিকে।
এই দেখ আবার ছিঁড়ে ফেলছে।
তুই নোংরা করছিস কেন একে ঘর?
ও সারা দুনিয়া জামা কাপড় টেনে টেনে এখানে নামাচ্ছে ওখানে নামাচ্ছে,
কেন করছিস? তোর নামে এত নালিশ আসছে কেন?
এখন এইগুলো ছিঁড়ছে বসে।
ব্যাগটা বের কর, নিয়ে যা।
একটু আগে পুতুলটারে পুরো ফেলে দিল খাট থেকে ছুঁড়ে। তাও
এই দেখো,
দিদি আর জানো এটা কত আদরের চিনি, দেখো ছুঁড়ে ফেলে দিল।
ওর কিছু যায় আসে না।
মারাচ্ছে চিনিকে। এই চিনি ব্যথা লাগবে না? এই তুমি চিনিকে কি করছো?
কি বল এটাকে? যাও ওটা দিদাকে দিয়ে আসো, ওটা তোমাকে দিয়েছি, ওটা তুমি দিদাকে দিয়ে আসো, যাও।
যাও বাবু, তো তুই ক্যামেরাটা অন করেছিস তো?
হ্যাঁ ওটা তোলো, তোলো, সাবাস, তোলো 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 তোলো, চা তোলো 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 মামা তোলো, তোমার গায়ে জোর নেই, তোলো। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো, যাও দিদাকে দিয়ে আসো, দিদাকে, আমার কাছে না,
চিনিটাকে আবার এনে পাড়ালো।
পড়ে যাবে মাম্মি।
কোনো ইয়ে নেই, তবে নেই। শু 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 শু।
এ তুই দিদিকে মারছিস কেন? তুই দিদিকে মারছিস কেন? পড়ে যাবে।
তুই পড়ে যাবি, আরে পড়ে যাবি। এ বাংলি লড়াই আর করতে হবে।
ও তো দিদিকে মারবো না বল,
আমি দিতে মানব না, আমি দিদি করে মানব না,
হাত জোর করে বল, বল আর দিদিকে কোনোদিন মারবো না,
কোনোদিন মানব না, আমি কোনোদিন মানব না,
হাত জোর করে বলবি না তো?
মানবে তো কোনো কথা বলবে না, এইভাবে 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 কোনো কথা বলবে না।
প্রণাম কর ঠাকুরকে, একটা প্রণাম কর, ঠাকুরকে প্রণাম কর। কোনো বল আর দুষ্টুমি করবো না, দুষ্টুমি ঠাকুরকে বল,
তুমি করবে না, তুমি করবে না,
দুষ্টুমি করবি না, মাথা নিচু করে প্রণাম কর,
তুমি করবে না,
দুষ্টুমি করবি না,
তুমি করবে না, তুমি করবে না, তুমি করবে না,
দুষ্টুমি করবি না তো? আর যদি দুষ্টুমি করিস তাহলে তোকে ছেলে দেওয়ার কাছে রেখে আসবো তো?
নিয়ে না, নিয়ে না,
হ্যাঁ রেখে আসবো না? তুই যদি আর দুষ্টুমি করেছিস তোকে ছেলে ধরার কাছে রেখে আসবো কিন্তু।
নিয়ে কিন্তু মনে থাকবে তো,
মনে থাকবে তো? তোর থাকবে তো মনে?
থাকবে তো, এ থাকবে।
থাকবে, ঠিক আছে।
2,000 years later.
তো এসে আমি দুপুরে স্নান খাওয়া কমপ্লিট করে একটা সুন্দর মতন ঘুমও দিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ রেডি হয়ে এখন বসে আছি, যাবো birthday বাড়িতে। সবাই মোটামুটি রেডি, শুধু জানো দুটো দিদি আছে, মেয়ে মানুষদের রেডি হতে সবসময় দেরি লাগে। ওরা সেই মানে আমি যখন ঘুমাচ্ছিলাম তখন থেকে ওরা রেডি হচ্ছে, ওরা এখনও রেডি হয়ে যাচ্ছে। 4:30 থেকে রেডি হচ্ছে, এখন মোটামুটি বাজে 7:10। তো ওরা এখনও রেডি হচ্ছে, রেডি হতে লাগুক, রেডি টেডি হলে তারপর টোটো আসবে, তারপর আমরা সব একসাথে বেরোবো, তারপর সেখানে যাবো। দিদাকে ফোন করা হয়ে গেছে, অনেকদিন বাদে যেহেতু যাচ্ছি, ঠিকানা মেকানা সব ভুলে গেছিলাম, এখন আবার সব শুনলাম ফোন টোন করে। এবার ব্যাপার হচ্ছে যাওয়ার পালা, দেখা যাক কখন আমরা ফাইনাল এখান থেকে বেরোই আর কখন ওখান থেকে পৌঁছাই। পৌঁছে তারপরে আবার আমাদের রিটার্ন করতে হবে। আর আমাকে কালকে হোস্টেলে ফেরত যেতেই হবে, একটু বেলা বেলা করে যেতে হবে, কারণ আমার মনে হয় কালকে ল্যাব জমা দিতে হবে। এখন যেটা আমার মনে পড়লো, যেটা এখনও মায়ের মনে পড়েনি, মা তো <clears throat> আমার দিকে তাকিয়ে পড়েছে কথা শুনে। তো দেখি কখন বেরোনো হয়। তো পৌঁছে গেছি আমরা birthday বাড়িতে। এই যে সব টোটো থেকে নামছে ওরা, আর আমি আর ভাগনা ভাগ্নে সব চলে এসেছি। বাট ভিতরে তো কোনো লোকজন কাউকে দেখতে পাচ্ছি না। এখন ভিতরে গিয়েই দেখি কারা কারা এসছে, কারা কারা আসেনি। আমরা সবে সবে পৌঁছেছি, আর এখানে টোটো ফোটো উঠলে ওনার একটুখানি মুখ ভার হয়ে যায়, সেখানে উনি এখন চুপচাপ রয়েছেন। কি হয়েছে মামা? সাইড দে মামি, সাইড দে।
টেস্টি আছে।
বদ্দি একের পর এক খেয়েই যাচ্ছে। এ মাঝে একবার কফিও খেয়েছিস, ফুচকা খেয়েছিস।
আমি তো সব দুপুরে খাইনি বল, দুপুরে তো আমি ঘুমিয়েছি, খাইনি। আমাকে কই ও দুপুর থেকে খাইনি, শুধু এখানে এসে খাবে তাই। হ্যাঁ, আমার শরীর খারাপ লাগছিল তাই নিয়ে এখন জল খাচ্ছি।
এই আর একজন ঠিক ওর মতনই। এ মামা তুই কি খাচ্ছিস?
A few moments later.
তো আমরা সব বসে পড়লাম এবার খাওয়া দাওয়া করতে, আমাদের আবার অনেকটা ফিরতে হবে।
একটু লাগাও, চানাটা লাগাও।
ভিডিও করিস আর ভিডিওটা দিস আমাকে।
ভিডিওর সময় এত বক বক করিস কেন?
হ্যাঁ, ইয়েলো কালার জল ওনার ওইটাই। একদম সব ঠিক আছে।
ওই দেখো, Yes yes.
এনার বাড়ি।
তো আগে সুন্দরভাবে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর না হয় কথা বলছি। সবাই এখন খাওয়ার দিকে মন বেশি।
2 hours later.
তো খাওয়া দাওয়া সেরে সমস্ত কিছু সেরে আমরা এখন চলে এসেছি আবার বাড়িতে। আর যার জন্মদিন তারই আমি ভিডিও করিনি, সে একটু কান্নাকাটি করছিল, এর ওর কাছে যেতে একটু লজ্জা পাচ্ছিলো, এত লোকজনের মধ্যে একটুখানি ঘাবড়ে যাচ্ছিলো। যাই হোক, মানে ভাই হয় আমার, তো আর কি। আর আমি তো লোকজনের মাঝে এখন তো বলতে পারি না যে vlog করি বা কিছু, কারোর সামনে যেটা মোবাইল বের করে কথা বলবো বা ভিডিও করবো, আমার একটু লজ্জা লজ্জা লাগে, সে কারণে আমি অত ভিডিও করিনি, গেছি চুপচাপ। আর অনেকদিন বাদে যেহেতু গেছি, সবাই একটুখানি বলছে কেমন হয়ে গেছিস, মোটা হয়ে গেছিস, এই হয়ে গেছিস, বুড়ো হয়ে গেছিস। মামারা বলছে বুড়ো হয়ে গেছিস, আমাদের থেকে বেশি বয়স হয়ে গেছে তোকে দেখে মনে হচ্ছে। যাই হোক, সেটা কথা না, বুড়ো তো একটু হয়েছি, বয়স আমার একটু হয়েছে। তো চলে এসেছি এখন বাড়িতে। বাড়িতে এসে এখন সবে ঢুকলাম, এখন ফ্রেশ হবো, জামা কাপড় সমস্ত খুলবো, খুলে একটা সুন্দর ঘুম দেবো। আশা করি ভিডিওটা কম বেশি ভালো লেগেছে। আর এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা।